Hello friends, welcome back to my channel bot two point zero. তো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে পিনাই বটটার একটা আপডেট ভিডিও নিয়ে। তো গাইস, যেহেতু পিনাই অফিসিয়ালিভাবে আপডেট দিয়েছে, সুতরাং আমিও আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। ওকে, তো জাস্ট আমরা বর্তমান অবস্থান করছি পিনাই বটের যে হোম পেজটা রয়েছে সেখানে। জাস্ট আমরা এখান থেকে যদি আপনি এই যে একাডেমিতে যদি যান, তো জাস্ট আমি এখান থেকে একাডেমিতে প্রেস করব। ওকে, একাডেমিতে প্রেস করার পরে আপনার এখানে কিছু টাস্ক তারা অ্যাড করেছে। এই ভিডিও দেখার পরে আপনাকে জাস্ট সঠিক অ্যান্সারগুলো প্রোভাইড করে কিন্তু এখান থেকে রিওয়ার্ড আর্ন করতে হবে। ওকে, তো জাস্ট আমি আজকে এখানে যে কয়েকটা আমি পেরেছি আপনাদের জন্য সলভ করার জন্য, আমি জাস্ট এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, আমাকে কিন্তু অনেক ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হয়েছে, তারপরে অ্যান্সারগুলো খুঁজে বের করে করে কিন্তু সলভ করতে হয়েছে। তো আমি আশা রাখবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এবং আপনারা যারা যারা মানে রিওয়ার্ডটা কালেক্ট করবেন আপনার হচ্ছে অ্যান্সার প্রোভাইড করে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। ওকে, তো জাস্ট আমরা প্রথম যে তারা টাস্কটি অ্যাড করেছে বা প্রথম যে ভিডিওটা অ্যাড করেছে, জাস্ট আমরা এর উপরে একটি প্রেস করে দিব। ওকে, জাস্ট এর উপরে প্রেস করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে। আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের ভিডিও তারা কিন্তু এখানে অ্যাড করেছে। ওকে, তো ভিডিওটা দেখার পরে জাস্ট অ্যান্সারটা খুঁজে নিয়ে এসে কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তো আপনাকে ভিডিও দেখার প্রয়োজন পড়ছে না, যেহেতু আপনি আমার ভিডিও দেখছেন, আমি কিন্তু আপনাকে অ্যান্সারটা বলে দিচ্ছি। ওকে, এখানে বলা হয়েছে the airdrop game changer, what blockchain is Pineye built on. এই অ্যান্সারটা হবে আপনার বিএনবি চেইন। আপনি দেখতে পাচ্ছেন যে বিএনবি চেইন, জাস্ট আপনি এখান থেকে বিএনবি চেইনের উপরে একটি প্রেস করবেন। ওকে, তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন চেক the answer, just আপনি চেক the answer একটি প্রেস করে দিবেন। ওকে, চেক the অ্যান্সারে প্রেস করলেই কিন্তু আপনাকে কনগ্রাচুলেশন জানাবে, অর্থাৎ আপনার যে অ্যান্সারটা সেটা সঠিক হয়েছে। জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউ উপরে প্রেস করবেন। মূলত এভাবে আমি যেগুলো সলভ করতে পেরেছি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয়তে আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে আবারও আপনি দুই নাম্বার যে দেখতে পাচ্ছেন পিনাই একাডেমির দুই নাম্বারটাতে প্রেস করবেন এবং আপনারা টাইটেলটা খেয়াল করবেন। এখানে তারা বলে দিয়েছে who created the first metal coin, যে মেটাল কয়েনটা প্রথম কে আবিষ্কার করেছিল। তা এটার অ্যান্সারটা হবে আপনার লেডিয়া। আপনি দেখতে পাচ্ছেন তিন নাম্বার লেডিয়া, জাস্ট আপনি এখান থেকে লেডিয়ার উপরে একটি প্রেস করবেন। ওকে, তারপর আবারও আপনি এখান থেকে চেক the অ্যান্সারে প্রেস করবেন। ওকে, চেক the অ্যান্সারে প্রেস করলে আপনাকে আবারও তারা কনগ্রাচুলেশন জানাবে। জাস্ট আপনি আবারও এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। ঠিক আছে, এভাবে আমরা প্রত্যেকটা একাডেমি সলভ করার চেষ্টা করব। তিন নম্বরে যেটা হবে, আমি তিন নম্বরে আবারও প্রেস করব। এখানে আমাদের টাইটেলটা তারা দিয়ে দিয়েছে এখান থেকে যে what is the problem do cryptocurrency solve. Okay, এটার অ্যান্সারটা হবে কারাপশন। আপনি দেখতে পাচ্ছেন চার নম্বরে যে কারাপশন, জাস্ট আপনি কারাপশনের উপরে একটি প্রেস করবেন, তারপরে আবারও চেক the answer উপরে প্রেস করবেন, তাহলে কিন্তু আবারও আপনাকে কনগ্রাচুলেশন জানাবে। ওকে ফাইন, তারপরে আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে আপনার চার নাম্বার যেটা, সেটা এখানে বলা হয়েছে, আপনি আবারও টাইটেলটা এখান থেকে খেয়াল করবেন, what do you ancient traditional call energy centers in the body. তো এটার অ্যান্সার হবে চেকার্স, অর্থাৎ আপনি দুই নাম্বার যেটা সেখানে প্রেস করবেন। ওকে, অর্থাৎ চেকার্সে প্রেস করবেন, তারপরে আবারও চেক অ্যান্সার the press করবেন, তাহলে কিন্তু আপনাকে কনগ্রাচুলেশন জানাবে, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে এক লক্ষ কয়েন ইজিলি আর্ন করতে পারছেন। ওকে, আবার কন্টিনিউতে প্রেস করবেন। সর্বশেষ আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন পার্ট ওয়ান, আমাকে এটা খুঁজে বের করতে হবে। এই যে price action part one, just আমরা এটা এখন সলভ করব। আমি বাকিগুলো অ্যান্সারগুলো খুঁজে পাইনি, জাস্ট আপনাকে টাইটেলগুলো দেখে দেখে সলভ করতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন what is the opposite a hammer candle, এটার অ্যান্সারটা হবে মূলত আপনার বুলিশ যে ইনফ্লিং দেখতে পাচ্ছেন তিন নাম্বারটা, জাস্ট আপনি থেকে তিন নাম্বার উপরে একটি প্রেস করবেন। ওকে, তারপরে চেক the answer press করবেন, তাহলে কিন্তু আপনাকে আবারও তারা কনগ্রাচুলেশন জানাবে, অর্থাৎ এটা কিন্তু আপনি এখান থেকে এক লক্ষ পিনাই পয়েন্ট আর্ন করতে পারবেন। ওকে ফাইন। তারপরে আমরা যেটা সমাধান করব বা যেটা সলভ করব সেটা হচ্ছে পার্ট টু। আপনি দেখতে পারবেন পার্ট টু কোথায় হয়েছে, এই যে প্রাইস অ্যাকশন পার্ট টু, এর উপরে একটি পেস্ট করবেন। তারপরে আবারও আপনি এখান থেকে টাইটেলটা খেয়াল করবেন, এখান থেকে এখানে বলা হয়েছে which candle might indicate the reversal at support. তো এটার আপনাকে যে অ্যান্সারটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে হ্যামারে আপনাকে প্রেস করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন হ্যামার, জাস্ট আপনি এখান থেকে হ্যামারে প্রেস করবেন, তারপর চেক the answer press করবেন। ওকে, তারপর নেক্সট দেখতে পারবেন আপনাকে আবার তারা কনগ্রাচুলেশন জানাবে। ওকে গাইস, তারপর আবার কন্টিনিউতে প্রেস করবেন। তো অ্যাট লাস্ট আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার ইনভার্টেড হ্যামার খুঁজে বের করবেন। আপনি এই যে ইনভার্টেড হ্যামার দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে প্রেস করবেন। আবারও আপনি এখান থেকে টাইটেলটা খেয়াল করবেন, what does a spinning tap represent. তো এটার অ্যান্সারটা আপনাকে করতে হবে, এই যে মার্কেট ইন্ডিসেস দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে যে আপনার অপশনটা রয়েছে, তো জাস্ট আপনি মার্কেট ইন্ডিসিশনের উপরে একটি প্রেস করবেন, তারপরে আবারও চেক অ্যান্সারে প্রেস করবেন। ওকে, তারপরে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, আপনাকে আবারও তারা কনগ্রাচুলেশন জানাবে। তো এভাবে মূলত আপনাকে সলভ করতে হবে। আমি আর একটা আপনাদেরকে দেখাবো, আমি জাস্ট এটা খুঁজে পেয়েছি। এখানে বলা হয়েছে ক্রিয়েটিভিটি, অর্থাৎ সবার শেষে যেটা রয়েছে, অর্থাৎ আপনার হচ্ছে সবার যে শেষের টাস্কটা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন চেকার্স ফর কনভেন্স, এর উপরে প্রেস করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে what is the sacral chakra responsible for, এটা আমরা সলভ করব। এটার অ্যান্সারটা হবে আপনার, এটা দেখতে পাচ্ছেন প্রথম যে আপনারটা রয়েছে সেটা, অর্থাৎ ক্রিয়েটিভিটি অ্যান্ড ইমোশন, জাস্ট এর উপরে আপনি একটি প্রেস করবেন। ওকে, তারপরে আবারও আপনি এখান থেকে চেক অ্যান্সার একটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে আপনার হচ্ছে অ্যান্সারটা সঠিক হবে এবং আপনাকে কনগ্রাচুলেশন জানাবে। ওকে, তো গাইস মূলত আমি এই পাঁচটা আমি খুঁজে এখনও পাইনি, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এগুলোর অ্যান্সার কী হবে। তো যদি আপনাদের কাছে ভিডিওটি উপকারী মনে হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।